আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে আমরা যেখানটায় আছি কুমিল্লা দক্ষিণ সংরাইশ, সংরাইশ দক্ষিণ পাড়া,
পূর্ব পাড়া,
দক্ষিণ পাড়া না ওটা,
দক্ষিণ পূর্ব পাড়া,
এটা পশ্চিম পাড়া, এটা পশ্চিম পাড়া।
এটা দক্ষিণ পশ্চিম পাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, দক্ষিণ পশ্চিম পাড়া, মুক্তার বাড়ি বলে এটাকে, মুক্তার বাড়ি বলে আবার না,
এটা পূর্ব পাড়া মুক্তাবাড়ি রোড।
এটা তিন ঘন্টা, এটা তিন ঘন্টা এক কোটি গাড়ি বইতে পারে।
মুক্তার বাড়ি রোড।
আর
এই হলো বাড়িটা। বাড়ি কতদূর?
মুখ পাঁচশো সত্তর ফিট আছে।
বাড়ি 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 কতটুক জায়গা কতটুক?
হ্যাঁ,
তিন ঘন্টা সামনে কিন্তু কম।
ছশতক।
ছয় শতক, ছয় শতক জায়গা আছে। যে বাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটাও সংরাইশ। এরকম এই যে রাস্তার পাশে ছয় শতকের জায়গা এবং দুইটা গ্যাসের চুলা আছে। আর চার শতকের মধ্যে চার শতকের মধ্যে চারতলা ফাউন্ডেশন আছে। জায়গা হলো টোটালি ছয় শতক। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে আমাদের পুরনো ভাই বন্ধু যারা আছে সবাই দেখতে পায়। আর বিশেষ করে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে রেডি বাড়ি, টিন শেড বাড়ি, কম দামি জায়গা, বেশি দামি জায়গা এবং কুমিল্লা শহরের যে কোনো জায়গায় চাচ্ছেন ইনশাআল্লাহ, না থাকলেও আমরা কালেকশন করার চেষ্টা করি। তবে আপাতত অনেক জায়গায় আছে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতায়, আপনাদের উৎসাহে চ্যানেল ইনশাআল্লাহ অনেক ছড়িয়েছে, প্রতিনিয়তই কল আসে। তবুও আপনাদেরকে বলতেছি, যদি এর মধ্যে কথায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ছোট ভাই মনে করেন আর বড় ভাই মনে করেন, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সময় আসলে এই চ্যানেলগুলি, এই মিডিয়া জগৎটা আসলে অনেকেই যারা আসছে আসলে একটা ট্রেনিং নিয়ে আসতে হয়। আমি আসলে প্ল্যান করেও আসি নাই, ট্রেনিং নিয়েও আসি নাই, যার কারণে ভুলভ্রান্তি হতেই পারে। ভুলভ্রান্তি হলে ছোট ভাই বা বড় ভাই হিসেবে বলতে পারেন, ইনশাআল্লাহ সংশোধন করে নেব, পরিবর্তন করে নিব। তো ভুলভ্রান্তি হতেই পারে, যেহেতু আমার কোনো ট্রেনিং নেই, স্বাভাবিক, আমি যেটা ক্লিয়ার বলতেছি, আমার কোনো ট্রেনিং নেই। আর অনেকেই যারা ফেসবুক, ইউটিউব ইউজ করেন, ইউটিউবে পেশাগতভাবে যারা ভিডিও দিয়ে থাকেন, এডিট করে আসলে সাজিয়ে গুজিয়ে ল্যাপটপে একটু সাজিয়ে গুজিয়ে দেওয়ার চেষ্টা করে এবং কথাগুলিও এডিট করে। তা আসলে আমি নর্মালি কথা বলি, সাধারণত মানুষের সাথে যেভাবে কথা বলি ওইভাবেই কথা বলি এবং ওইভাবেই ভিডিওটা দিয়ে থাকি। তো আসলে সাজানো গোছানোটা হয় না, কারণ ওটা করতে হলে আমার আরেকজন লোক রাখতে হবে। আমার যেহেতু, আমি আগেই বলে নিচ্ছি যে আমার যেহেতু ট্রেনিং করা নেই, বলে নিলাম। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিব, সাথেই থাকুন। তার আগে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। কোন দিকে আছে?
কোন দিকে গেছে? তার আগে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। সাথেই থাকুন। আচ্ছা দর্শক, আমি প্রাইসটা পরে স্ক্রিনে লিখে দেব। আসলে যিনি প্রাইসটা জানাবেন উনি যে কোন দিকে গেছে আমি আসলে খুঁজেই পাচ্ছি না। এই হলো আমাদের বিবির বাজার রোড। তো রমি, আমি ডাকতেছি আপনাদেরকে। দর্শক, এটার প্রাইসটা এক কোটি তিরিশ লক্ষ আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।